আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো চব্বিশ ভোল্ট আপনার বারোশো পঞ্চাশ ভিএ ইউপিএস। এই ইউপিএস এর ভিতরে কি থাকে, তো ইউপিএস এর ভিতরে কি থাকে সেটা আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করবো। এই ইউপিএসটার নাম হচ্ছে পাওয়ার প্যাক, পাওয়ার প্যাক কোম্পানির একটা ইউপিএস। তো আমরা ইউপিএসটাতে গতকালকে চার্জ দিয়ে রেখেছিলাম, তো আমাদের পঁচাশি পার্সেন্ট চার্জ হয়েছে। আমরা ব্যাটারিটা যেটা লাগাইছি সেটা যদি আপনাদেরকে দেখাই, তো আমাদের এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি, এখানে হচ্ছে বিশ এম্পিয়ার। তো আমরা বিশ এম্পিয়ার চব্বিশ ভোল্টের একটা ব্যাটারি এখানে লাগাইছি, আর যেহেতু আমাদের ইউপিএসটাও চব্বিশ ভোল্ট, তো এই ব্যাটারি ইউপিএসটা কত ওয়াট লোড দিতে পারে বা কত ক্ষণ ব্যাকআপ পাওয়া যায় এটা চেক করার জন্য মূলত আমরা কিন্তু খুলছি এই ইউপিএসটা। তো এটাতে মূলত অনেক সুন্দর একটা সার্কিট দেখা যাচ্ছে, যেটা হচ্ছে আপনারা যে ইনভার্টারের ভিতরে যে সার্কিটগুলো দেখেন সেরকম একটা সার্কিট, কিন্তু ইনভার্টারগুলো সাইন ওয়েভ না, আর এগুলো হচ্ছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাইন ওয়েভ। তো এখানে মোটামুটি ট্রানজিস্টার দেওয়া আছে, ওইদিকে দুইটা, এইদিকে দুইটা, চারটা, মাঝখানে একটা পাঁচটা, পাঁচটা ট্রানজিস্টার এবং কতগুলো রিলে দেওয়া আছে। আর ট্রান্সফরমারটা কিন্তু অনেক হেভি ট্রান্সফরমার একটা, দেখতে পাচ্ছেন অনেক হেভি। এটা ওয়েট মোটামুটি তিন চার কেজির মতো হতে পারে, যাই হোক, এবং ফ্রেশ রয়েছে। তো যাই হোক, আর এটা হচ্ছে আউটপুট, আপনারা এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আউটপুট। তো এটা দিয়ে মূলত চারটে কম্পিউটার মনে হয় লোড দেওয়া যাবে, এই জন্য চারটে আউটপুট দিয়েছে। আর এটা হচ্ছে আপনার চব্বিশ ভোল্টের আর কি, এখানে মডেল দেওয়া রয়েছে, মেড ইন চায়না, কিন্তু এগুলো চায়না, তো অনেক হেভি আর কি। আমরা এখন এটা অন করব, যেহেতু আমাদের লাইন কমপ্লিট দেওয়া আছে, আমরা এখানে পাওয়ার বাটনটা দিয়ে অন করে নেব। বিসমিল্লাহ। এই যে আমাদের ব্যাটারির লাইনটা কিন্তু চলে এসেছে। আমরা আউটপুট এটা হ্যালোজিন লাইট রয়েছে, এটা আমরা একটু লাইন দেব। এটার যেহেতু আউটপুটটা তারগুলো এখানে রয়েছে, আমরা এখানে ডাইরেক্ট দিয়ে একটা লাইন দিয়ে চেক দেব। তো লাইন দিয়েছি, আমাদের লাইটটা কিন্তু জ্বলে উঠেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের লাইটটা জ্বলে গেছে। তা আমরা এটা দিয়ে চেক করতেছি যে আমাদের ব্যাকআপ কিরকম পাওয়া যায়। আমাদের লাইটটা মোটামুটি দেড়শো ওয়াটের মতো। এই দেড়শো ওয়াট লোডে চব্বিশ ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারিতে কিরকম ব্যাকআপ পাওয়া যায় এবং এই ইউপিএসটা কি কিভাবে চলে সেটা সবকিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। তো এই ভিডিওতে আপনাদেরকে দাম দাম কিছু বলা হলো না, তা আমরা জাস্ট এটা চেক করার জন্য নিয়েছিলাম। দেখেন আমাদের দেড়শো ওয়াট লোড দেওয়া হয়েছে, এখানে আমাদের চার্জ ছিল, চার্জটা কিন্তু কমে এসেছে। তো যাই হোক, এখানে আমাদের ব্যাটারিটাতে বিএমএস নেই, তা আমরা ডাইরেক্ট চালিয়ে চেক দিচ্ছি যে আমাদের কীরকম ব্যাকআপ পাওয়া যায় এবং কীরকম সার্ভিস পাওয়া যায়। আর যেহেতু সার্কিটটা একটা পিওর একটা সাইন ওয়েভ, তা আমরা দেড়শো ওয়াট লোড দিয়েছি, যেটাতে সম্ভবত ছয়শো ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে, যেহেতু বারোশো পঞ্চাশ ভিএ আর কি। তো বারোশো পঞ্চাশ ভিএ আমরা ছয়শো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবো। তো আমরা দেড়শো ওয়াট লোডে চালাচ্ছি কিন্তু এখন। তো যাই হোক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল। সকলকে ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।